খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। এই প্রথমবার তোমার সঙ্গে এই শুটিং ফ্লোরে দেখা, এর আগে বাইরে অনেকবার দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো শুনেছি নাকি যে টিআরপির ওপর ডিপেন্ড করে তুমি কোথায় যাবে না যাবে। তুমি মিঠিঝোরাকে বেছে নাওনি, তুমি মনে হয়নি যে তুমি মিঠিঝোরায় যাবে, ওই জন্য আসোনি। ঠিক আছে, আমরা মানিয়ে নিয়েছি, আমাদের কোনো অসুবিধা হবে না।
আসলে যাদের নিয়ে চারদিকে শুধু কথা হচ্ছে, তাদের জুটি, তাদের অভিনয় নিয়ে, সেখানে আসার সৌভাগ্য আমার এতদিন পর হয়েছে।
তারা কেউ ঢুকতে দেয়নি, গেট থেকে বের করে দিতে এমন করে বলছে।
একদম। না না, এটা আমাদের সত্যিই মিস যে আমাদের এতদিন আসা হয়নি, কিন্তু জুটির এই ক্রমশ জনপ্রিয়তা, সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং বলা যায়, কিভাবে সম্ভব হলো?
দেখো, সত্যি প্রথমেই এটা বলি যে দর্শকের কাছে সত্যি আমরা কৃতজ্ঞ। আমি এটা ভাবতে পারিনি যে রাই শৌর্য রাই শৌর্য বলে যেরকম লোকে মাতামাতি করতো, তারপরে কোনো জুটি রাই শৌর্যকে ছাপিয়ে যাবে, আমি সেটা সত্যিই ভাবতে পারিনি। কিন্তু এখন যেভাবে
আমি ভাবতে পেরেছিলাম।
ওই জন্যই হয়েছে হয়তো, পজিটিভ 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 ম্যানিফেস্ট করেছিলে তুমি। যাই হোক, তো আমরা এটুকুই বলবো যে যাই হয় পুরো একটা ইউনিটে সবার কাজে হয়, সেটা ডিরেক্টর থেকে শুরু করে রাইটার থেকে শুরু করে আমার কো অ্যাক্টর থেকে শুরু করে ফ্লোরের সবাই থেকে ডিওপি সবাই মিলে একত্রিতভাবে হয় আর কি। সব কিছু দিয়ে সত্যি বলতে মিঠিঝোরার ইউনিটটা এত পজিটিভ আর এত, আমি জানি না আমার টাচউড, আমার ভাগ্যটা খুব ভালো, আমি ইউনিট ভাগ্য খুব ভালো হয় আমার। তো আমি এত ভালো একটা ইউনিট পেয়েছি যেখানে মানে কাজের মতো করে কাজ করি না আমরা। সকাল থেকে যে 14 ঘন্টা থাকি সেটা বুঝতেই পারি না, মনে হয় যেন যে হেসে খেলে সারাদিন কাজ করে চলে যাচ্ছি। তো এটাই, তুমি এবার কিছু বলো।
প্রথমেই একটা কথা বলবো যে আমি ভীষণ আশাবাদী। ও যেটা বললো যে তোমার ম্যানিফেস্টেশন বা what ever positive ভাবা, আমি সবসময় যে কোনো পরিস্থিতিতে, সেটা ব্যক্তিগত হোক সেটা প্রফেশনালি হোক, আমি সবসময় পজিটিভ ভাবি। কারণ আমার মনে হয় যেই জিনিসটাতে অনেকের ভালো হবে সেটা নিয়ে পজিটিভ ভাবাই উচিত। আমি কারো কেমিস্ট্রি ভাঙতে আসিনি এখানে, আমি কারো জায়গা নিতে আসিনি এখানে, আমি নিজের কেমিস্ট্রি তৈরি করতে এসেছি এবং নিজের জায়গা তৈরি করতে এসেছি। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা ভাবি, আমি ভাবি, ও ভাবে, আমরা সবাই ভাবি ইনফ্যাক্ট যে আমরা একটা ভালো কিছু দিতে চাই। ডিরেক্টর ভাবে, প্রযোজক ভাবে, চ্যানেল ভাবে যে আমরা একটা ভালো কিছু দিতে চাই। হ্যাঁ, একঘেয়েমি আসে, কারণ দীর্ঘদিন ধরে যখন একটা প্রজেক্ট চলে তখন কিছুটা আমাদের জীবনেও তাই, আমাদের ব্যক্তিগত জীবনেও একঘেয়েমি আসে না, সিরিয়ালও সেম, সিরিয়ালও কিছুটা হয়তো একঘেয়েমি, আবার একটা চেঞ্জ আসবে, আবার একটা চমক আসবে, নতুন চমক আসবে, আবার হয়তো কিছুটা হয়তো হলে আবার একটা নতুন আসবে। এবং আমরা যারা কাজ করছি মিঠিঝোরার সাথে, যারা আমরা যারা জড়িত আছে, আমরা যারা, তো আমাদের কাছেও যাতে এটা আজীবনের মতন মনে থাকে যে হ্যাঁ আমরা মিঠি ঝোরা করেছিলাম, আর দর্শকের কাছেও যেন এটা চিরকাল মনে থাকে যে আরে মিঠি ঝোরা ছিলে তোমরা, মিঠি ঝোরা করতে না তোমরা।
আমার মনে হচ্ছে আমি তোমাকে সেই নকশিকথা তোমার সেটে প্রথমবার দেখেছিলাম, সেখান থেকে ব্যাক টু ব্যাক অনেকগুলো সিরিয়াল দেখলাম। এই প্রথম দেখলাম সুমনদা এত সুন্দর করে গুছিয়ে একটা পুরো বাবা স্টাইল অফ কাইন্ডে কথাবার্তাগুলো বলছে। এ তো প্রচুর চেঞ্জেস হয়েছে।
হ্যাঁ,
পরিবর্তনই তো কনস্ট্যান্ট।
ওই যে বলছে পরিবর্তনের জন্য হয়েছে।
আচ্ছা আচ্ছা, যে যার জন্যই হয়ে থাক, thank you thank you thank you, যার জন্যই হয়ে থাক, মানে সব কিছুই চেঞ্জেস হতে থাকে। তো হ্যাঁ, ভালো কিছুর জন্য যদি পরিবর্তন হয় সেটা আমি মনে করি বেটার।
গভীরে যেও না, গভীরে যেও না।
তো আমার মধ্যে যদি সেরকম কিছু চেঞ্জ হয়ে থাকে তাহলে আমি মনে করবো যে এটা ঈশ্বরের আশীর্বাদ।
এই পরিবারে তার মানে বোঝা যায় স্বামী ভীষণ কথা বলে, বউ চুপচাপ থাকে।
হ্যাঁ, আর রাই তো এমনিতেও চুপচাপ থাকে। আমি আরাত্রিকা যেরকম একটা চরিত্র পেয়েছি, এটাই একটা বিরাট বড় বিষয়, কারণ আমি যে সারাদিন বকি, সারাদিন কথা বলি, সে তাকে ক্যামেরার সামনে চুপ করে থাকতে হয়, বেশি কথা বলে না।
এই যে স্বামীর কথা।
হ্যাঁ, আমি একটু শান্ত প্রকৃতির মেয়ে, এত সহজে মাথা গরম হয় না, একটু বলার আগে 14 বার 14টা কথা ভাবি, কি বলবো সেটা বুঝে শুনে বলি, অনেক ভেবে একটা কথা হয়তো বলি, এরকম একটা বিষয় আছে। কাজেই তো আমি সেইটা মানে স্ক্রিনে সারাদিন প্লে করতে করতে কিছুক্ষণ পরে মানে প্যাক আপ হয়ে যাওয়ার পরেও ওইটা থেকে যায় আমার মধ্যে যে চুপ থাকি। তারপরে আবার ধরো দুদিন ছুটি থাকলো, তখন মনে পড়ে না না এখন তো আমি আরাত্রিকা, এখন তো আমি কথা বলতেই পারি, এখন ওকে কে আটকাচ্ছে, তারপরে আবার ব্যাক টু ক্যারেক্টার হয়।
আর এমনি সময় যখন আমরা সিন করব তখন অন্যদের সাথে ও প্রচুর কথা বলে। আমি যখন দেখি এপিসোডগুলো আমি দেখছি যে ওরে বাপরে এই সব কথা হচ্ছে। আমার সাথে যখন ওর সিন থাকে তখন শুধু অনির্বাণ আমার দেরি হয়ে যাচ্ছে, অনির্বাণ তোমার দেরি হয়ে যাচ্ছে, অনির্বাণ আমার ঘুম পাচ্ছে, অনির্বাণ আমার কাজ আছে, এইটুকু বলে আর আমি
হ্যাঁ, কারণ অনির্বাণ আমার তুলনায় মানে অনির্বাণ একটা ইম্পালসিভ মানুষ, মানে যদি আমি এক কথাই বলতে চাই, আর সেক্ষেত্রে আমি খুবই অনির্বাণের থেকে আমি 10x বেশি ম্যাচিওর আমি মনে করি রাইপূর্ণা।
করতে থাকি।
তাই জন্য রাইপূর্ণা কাদের সাথে বেশি মেশে, স্রোতের সাথে মেশে, বৌমনির সাথে মেশে, যেটা তাদের মানে কি বলবো ওরকম সম্পর্ক আমার তাদের সাথে, যারা আমাকে ওভারপাওয়ার করতে পারে। কিন্তু অনির্বাণ আমার মনে হয় না রাইকে ওভারপাওয়ার করতে পারে বলে, কারণ ও হয়তো এমন কিছু কিছু ভুল করেছে যার জন্য আরও বেশি ইম্পালসিভ হয়ে থাকে এখন। তো সেই জন্য অনির্বাণের আমার এই শেডসগুলো রয়েছে।
তিনটে টপমোস্ট ধারাবাহিকে তিনটে সুপার হিরো পেলে কাকে আগিয়ে রাখবে?
এটা কি প্রশ্ন করছো তুমি? এসব আবার কি প্রশ্ন, থাক না এসব, এইসব না হয়।
না বলো, তিনজনই তিন রকম তো বলাই যায়।
ঘর ভাঙারই প্রশ্ন করছো তুমি এসব।
না না একদমই না, ঘর ভাঙার জন্য তো নয়।
তিনজন একদম সম্পূর্ণ আলাদা তিনটে মানুষ সব দিক থেকে, ঠিক আছে। প্রথম দুজনের মিক্সড হচ্ছে সুমনদা, যে কাজের দিক থেকে এত সিনিয়র তবু বুঝতে দেয় না, অফ স্ক্রিনও একদম বন্ধুর মতো হাসি ঠাট্টা করে। এই যে কিছুক্ষণ আগে একটা, যেটা বলতে পারবো না তোমাকে, একটা জিনিস হলো ইনসিডেন্ট, যেটা নিয়ে একটা অদ্ভুত ঠাট্টা করে যাচ্ছে, তুমি বলতে পারো, তুমি আমরা তো বন্ধু, তুমি প্লিজ বলতে পারো, হ্যাঁ মানে এরকম একটা বিষয়। তো হ্যাঁ, very nice, is very nice.
মানে বোঝাই যাচ্ছে বন্ডিং কোন পর্যায়ে গেলে দর্শকদের এত ভালোবাসা, এত মানে এইরকম পরিমাণে ভালোবাসা দর্শক দিচ্ছে তোমাকে।
হ্যাঁ ডেফিনেটলি, অবশ্যই। বলো তুমি কিছু
হ্যাঁ তো একদম সেম।
ফাদার স্টাইলে কিছু বলো।
ফাদার স্টাইলে বলো। না আসলে এইটা সবটাই ইউনিভার্স। আমরা এই যে আমাদের এই যে বন্ডিং, আমরা এই যে কথা বলি, এটাও হয়তো ঠাকুরের ইচ্ছে। না না মানে খুবই খুবই ভালো লাগে শুনতে এই কথাগুলো সুমনদার মুখ থেকে।
আমি ভাবছিলাম তুমি হয়তো 2026-এর ভোটে দাঁড়ানোর প্ল্যানিং করছো, এমন ভাবে সুন্দর করে বলছে।
এই বাবারে বাবা, না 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 না, প্লিজ, না না
ডিপ্লোম্যাটিক কোয়েশ্চেন করো না।
একদম। আচ্ছা, এবার বলো অন্দরমহলে স্যার কি চলছে, কি কোথায় দাঁড়িয়ে রয়েছে গল্প?
না না না। গল্প তো এখন খুব সুন্দর একটা জায়গায় আছে। আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে রাই আর অনির্বাণের জীবন যখন নাকি আবার দর্শকের ইচ্ছে, দর্শকের আশায় একটা মানে সুস্থ জায়গায় যাচ্ছিল, একটা ভালো একটা স্টেবল জায়গায় রায় আর অনির্বাণের সম্পর্কটা যাচ্ছিল, তখন আবার একটা মানে বজ্রপাত হলো এবং সেই বজ্রপাতে মানে কি বলবো, জন্ম নিল হলো কোয়েল, ঠিক আছে, রায় আর অনির্বাণের মাঝে। আর সে একা আসেনি, buy one get one free,
হ্যাঁ গোগো।
তো তার সাথে একটা ছোট্ট সদস্য এসেছে এবং সেটা নিয়ে টার্ময়েল অলরেডি হালকা হালকা শুরু হয়েছে। রায় আর অনির্বাণ হালকা, একদম জাস্ট মাইল্ড হালকা, হ্যাঁ, আলট্রা লাইট আর কি শুরু হয়েছে। এইবার এরপর এই বিষয়টা আর কত দূর গড়ায়, কোন দিকে যায়, সেটা নিয়েই আর কি গল্প এগোচ্ছে।
হ্যাঁ, এবার যেটা একটা কথা আমাকে বলতেই হবে সেটা হলো যে এই যে অনির্বাণের আপত্তি থাকা সত্ত্বেও আমি কোয়েলকে বাড়িতে থাকতে রাজি হলাম, থাকতে দিতে, সেটা নিয়ে হয়তো অনেকের অনেক রকম মতামত আসছে এবং আমি চেষ্টা করছি সেগুলো না দেখার, কিন্তু দেখে তো ফেলছি।
আমি বলেছিলাম থাকতে দিও না।
হ্যাঁ, যে সবাই অনেক কথা বলছে, কিন্তু আমার একটাই বক্তব্য যে এখানেই তো রাই চরিত্রটা বাকি সবার থেকে আলাদা, কারণ এটা কিন্তু সত্যি কথা, এটা আমার চোখে দেখা যে এরকম মানুষ কিন্তু এখনও এক্সিস্ট করে পৃথিবীতে, যাদের মধ্যে একটু দয়া মায়া বেশি থাকে আর পাঁচজনের থেকে। এবং একটা মেয়ে যার এরকম পরিস্থিতি, তার আর কেউ নেই, স্বামী মারা গেছে এবং সে কোথায় যাবে, থাকার জায়গা পাচ্ছে না, একটা ওইটুকুনি বাচ্চা মেয়ে তাকে নিয়ে রাস্তায় ঘুরছে, ঘুরতে ঘুরতে মনে হয়েছে তার এক্স হাজব্যান্ড ছাড়া তার বাড়ি মানে যোগাযোগ করার মতো আর কেউ নেই, সে এক্স হাজব্যান্ডের বাড়িতে এসেছে, ওর ভেতরে ভেতরে কি মতলব সেটা আমার জানার দরকার নেই, কারণ আমি সেটা জানতে পারিনি এখনো অবধি। সেই অবস্থায় তখন ওই পরিস্থিতিতে যে রাত্রেবেলা সেদিন এসে যদি কেউ বলে আমাকে আশ্রয় দাও রাই, তখন আমার চরিত্র এটা নয় যে আমি তাকে বলে দেবো আমি পারবো না, আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুমি মেয়েকে নিয়ে রাস্তায় চলে যাও, যেদিকে পারো চলে যাও। এটা আমি নই, মানে এটা আমার মনে হয় না আরাত্রিকাও এটা বলে, এটা যদি আরাত্রিকাও হতো তাও এটা করতো না, কারণ তো এটাই রায়ের সবার সাথে আলাদা পার্থক্য। কারণ রায়ের মনে হয়েছে যে ঠিক আছে থাকতে দিই, এবার হ্যাঁ, এবার এটার মধ্যে একটা অবশ্যই একটা বাকি পাঁচজনের সঙ্গে রায় যে আতিথেয়তাটা করে সেটাও করতে পারবে না, কারণ সামা ও তো একটা মেয়ে রে বাবা, ওর তো এটা এক্স হাজব্যান্ডের এক্স ওয়াইফ, কাজে ও করতে পারবে না এটা। কিন্তু থাকতে দেওয়া, সেটা একটু ওর খেতে দেওয়া, ওই বাচ্চা মেয়েটার একটু করে দেওয়া, জামা কাপড় দেওয়া, এগুলো করতেই পারে।
সেটা যখনই দেখবে যে ওর দিক থেকে উল্টো রকম কোনো সিগন্যাল আসছে, কোনো নেগেটিভ ভাইবও পাচ্ছে, তখন আপনারা দেখবেন যে রায়ের মধ্যে কি চেঞ্জেসটা হয়। তার আগে দয়া করে জাজ করবেন না, কারণ ও এখন কি ভাবছে না ভাবছে সেগুলো আমার জানার কথা নয়, আমি জানি না। কিন্তু আমি যদি জানতে পারি তাহলে কিন্তু খুব খারাপ হবে। এইটুকু সবাই আমার মনে হয় জানে। কাজেই এখন এক্ষুনি এপিসোড দেখে জাজ করবেন না যে রায় এটা কেন করছে, ভালো লাগছে না, এই যে রায়ের শুরু হয়ে গেল, অনির্বাণ বললো যে থাকতে দিতে হবে না, এটা করবেন না। একটু দেখুন, ধৈর্য ধরুন।
আমার তো খুব রাগ হচ্ছে রায়ের উপরে, বললাম বারবার থাক।
আমি একটু বাড়তে দিই, একটু বাড়তে দিই না ওকে, কারণ আমি তো জানেন এত সহজে রাগি না।
হ্যাঁ দাও বাড়তে, যখন পুরো বাড়বে তখন টেরটা পাবে।
সে ঠিক আছে, দেখি না, তখন তো আরো বড় ধামাকা হবে, দেখা যাক কি হয়। লাস্ট আমি সব ধামাকা সামলে নিই, আমি একটু সময় দিই, বাড়তে দিই, আমি চট করে রেগে যাই না, সুযোগ দিই মানুষকে, সুযোগ দিই, সুযোগ দিই।
ধামাকাটা সামলাতে না পারলে
একটা মানুষ কতবার ভুল করবে দেখি করে, তো লাস্টে দেখুন
একদম।
বম স্কোয়াডে চাকরি করতো।
কি হয়। তো ওই আর কি।
আমার মনে হচ্ছে আরাত্রিকা অবশ্য রোগা হয়েছে আগের থেকে।
মোটা হয়েছি কি বলছো?
না রোগা লাগছে,
সবাই মোটা বলছে,
না রোগা লাগছে, সিরিয়াসলি রোগা লাগছে।
তুমি কোন দেখেছো? কোন তোমার কথা ছেড়ে দাও, তুমি সেই 2021-এ আমাকে দেখেছো?
নো সরি, আরবানাতেই দেখা হয়েছিল।
ও আচ্ছা, না না তখন হয়তো হতে পারে, ঠিক আছে, কোনো কারণ নেই।
হ্যাঁ।
হয়তো কেউ বলছে রোগা, কেউ বলছে মোটা, না না এর থেকে বেশি মোটা হওয়া যাবে না, বুঝলে তো।
তো ফাইনালি দর্শকদের কি বলবে যারা এত ভালোবাসাইছে, এরকম রমরম করে একটা ধারাবাহিক চলছে, নতুন চরিত্রের আগমন ঘটছে, এরকম ফাদার ফিগার অভিনেতাকে পাচ্ছ পাশাপাশি।
হুম।
আগে স্যার শুরু করুক, স্যার একটু বড় করে বলে।
হ্যাঁ
না, দর্শকের কাছে আমরা সবাই কৃতজ্ঞ।
ফুটেজ পাও তুমি না?
Thank you so much সবাইকে, সত্যি সত্যি মন থেকে বলছি thank you so much. মানে ভেরি অনেস্টলি যখন জার্নিটা শুরু হয় একটু আশঙ্কা ছিল, একটু চিন্তা ছিল, একটু সংশয় ছিল মনের মধ্যে যে হবে তো, পারবো তো, শীতকালে মানে জ্যাকেট পরে শুটিংয়ে যেতে হ্যাঁ, জ্যাকেট পরে শুটিংয়ে যেতে পারবো তো।
নিশ্চয়ই পারবো।
এবং সেই সময়টা চলে এসেছে, ঠান্ডাও পড়ে গেছে। এবং আমি আজকেই ভাবছিলাম যে গত বছর আমি অন্য প্রজেক্টে জ্যাকেট পরে যেতাম শুটিংয়ে, এবছর মিঠিঝোরাতে জ্যাকেট পরে যাবো, আর সেটা শুধুমাত্র দর্শকের জন্যই সম্ভব হয়েছে। Thank you so much, একদম from the bottom of my heart, thank you all so much. আগামী দিনেও প্লিজ আমাদের পাশে থাকুন আর মিঠিঝোরা দেখতে থাকুন।
ম্যাডাম।
আমি এটুকুই বলবো যে টিভির পর্দায় মিঠিঝোরা দেখুন, আপনারা আপনাদের আশাহত করবো না, যেরকম চাইবেন সেরকমই হবে, একটু ধৈর্য ধরে দেখুন। সোম থেকে শুক্র রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।